এই শীতের সিজনে সেভেন সিটার গাড়ির মনে হয় ডিমান্ড অনেক বেশি।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম,
আপনার তো সিরিয়ালই পাই না, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মধ্যবিত্তির, হ্যাঁ
আজকে আমরা সেভেন সিটার তিনটা গাড়ি দেখাবো, মধ্যবিত্ত ফ্যামিলির সেভেন সিটার টয়োটা কোম্পানির সিয়েন্তা দুই হাজার সতেরো মডেলের যে গাড়িটা থেকে আমি নামলাম, এই সেভেন সিটার গাড়িটা, এবং আপনার একটা মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিটার, এই যে এই গাড়িটা, আর হচ্ছে একটা পাসো সিটি।
হ্যাঁ, টয়োটা সিয়েন্তা।
এই তিনটা গাড়ি নিয়ে আমাদের একটা ছোট্ট লাইভ, মিনি লাইভ। যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, তিনটা সুন্দর গাড়ি অনেক কম দামে আজকে আপনাদেরকে দিয়ে দিব। আর এই গাড়িগুলো পাবেন আপনারা বাবুল ভাইয়ের কাছে, কাজী মোটরস, আমাদের বাবুল ভাই, খিলগাঁও।
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আপনাদের জন্য সকালবেলা মধ্যবিত্তির জন্য পনেরোশো সিসি সব সেভেন সিটার গাড়ি নিয়ে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। তিনোটাই পনেরোশো সিসি।
তিনোটা সিসি পনেরো সিসি, তিনোটা পনেরো সিসি।
ওয়াও, এই গাড়িটা কিন্তু আপনার এক্সপ্যান্ডার দুই হাজার উনিশ মডেল, এবং এই গাড়ির যে ভদ্রলোক, আসলে এর আগে আমরা বলছিলাম লন্ডন প্রবাসী এক ভাই, গাড়ি কিনে কিন্তু ইউজই করে নাই।
উনি লন্ডন প্রবাসী। হ্যাঁ
এটার ফ্রেশনেস অনেক বেশি। আপনি উনিশের মডেল, অন্যান্য গাড়ি যে অবস্থায় আছে তার থেকে এটা একটু ইঞ্জিন রুমটা খোলেন।
হ্যাঁ, উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, হ্যাঁ, পুশে স্টার্ট একদম। হ্যাঁ
অল্প বাজেট বলতে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে সেভেন সিটার গাড়ি পাবেন, আমাদের কাছে আছে, এই লাইভেই পাবেন। আর এখানে একটা পাঁচ সিয়েন্তা, সেভেন সিটার সিয়েন্তা গাড়ি আছে। এই গাড়িটা কিন্তু দুই হাজার সতেরোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের নভেম্বর মনে হয়।
হ্যাঁ,
এটাও কিন্তু আজকের লাইভে থাকবে। সো সিয়েন্তা, এক্সপেন্ডার এবং পাসো সিটি, এই তিনটা গাড়ি আজকে দেখাবো। সবাই একটু মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন। খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক উল্টা পাশেই একটা কমার্স কলেজ আছে, কমার্স কলেজের
একদম সোনালী ব্যাংকের অপর সাইডে বাংলাদেশ কমার্স কলেজের গলি, গলিতে আসলে হবে।
ওই গলিতে আসলেই আপনারা পাওয়া যাবে। জি ঠিক আছে, তাহলে আমরা আগে সিয়েন্তা দেখাই ভাইয়া।
হ্যাঁ সিয়েন্তা, হ্যাঁ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বললেন। মডেল দুই হাজার সতেরো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে, উনপঞ্চাশ সিরিয়াল।
বাইশ,
এই গাড়িটার দুইটা দরজাই কিন্তু আপনার পাওয়ার। এদিক থেকে দেখেন, এই যে এই ডোরটা আপনার পাওয়ার,
এবং কি টাচ করলে খুলে যাবে, চাবির রিমোটও খুলবে।
রিমোটও খুলবে।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু আপনি যদি এইভাবে টাচ করেন তাও কিন্তু দরজা অটো লাগবে।
হ্যাঁ,
আর এটা কি ভাইয়া চাবির গাড়ি না পুশ?
পুশ, হ্যাঁ,
পুশে স্টার্ট। এই পাশ থেকে দেখেন গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট, পাশাপাশি দুইটা দরজাই আপনার এই যে নোয়া স্কোয়ারের মতো পাওয়ার, এটা রিমোটেও খুলবে এবং আপনি চাইলে কিন্তু সফট টাচ করলেও খুলবে।
সব গাড়ি চাবি গাড়ির ভিতরে।
সেভেন সিটার, মাইলেজ কেমন পাওয়া যায় বাবুল ভাই এই গাড়িতে?
মাইলেজ এভারেজ মিলে আঠারো পাবে।
পার লিটারে আঠারো কিলোমিটারের মতো আপনি পার লিটারে মাইলেজ পাবেন।
হ্যাঁ, আঠারো পাবে।
এবং এই গাড়িটার ব্যাগডালাটা একটু খুলে দিই, সাত সিটের গাড়ি সিডানের মধ্যে, তারপরেও কিন্তু পিছনে লাগেজ স্পেস আছে,
পিছনে অনেক জায়গা আছে, এই যে একটা অটো হাওয়ার ভ্যাকুম দিয়ে দিচ্ছে,
মেশিন। আচ্ছা, এই গাড়িটা দেখেন আপনি, সেভেন সিটারের মধ্যে প্রাইভেট কার অনেকেই খোঁজেন একটু কম প্রাইসের মধ্যে, নতুন কিনতে যে টাকা লাগে তার থেকে অনেক কম দামে পাবেন, কিন্তু গাড়িটা নতুনের কাছাকাছি।
একদম নতুনের কাছে গেছে।
মডেল দুই হাজার সতেরো হলেও রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে। টয়োটা সিয়েন্তা, আপনি এই গাড়িটা আইসা সবকিছু চেক করে নিতে পারবেন।
ফুল লোডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের এটা,
এটা কিন্তু আপনার লাইট, গ্লাস সবকিছুই আপনার অরিজিনাল আছে। রংটা কি অরিজিনাল আছে ভাইয়া?
সব কিছু অরিজিনাল।
আচ্ছা, ব্ল্যাক কালারের গাড়ি যদি কেউ নিতে চান পেপারস আপ টু ডেট পাবেন। একটা গাড়ি দেখাবো আজকে সেভেন সিটার মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ওয়েট করেন, ওই গাড়িটা আমরা শেষে দেখাবো। এই গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ,
আর একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই। জি, যারা সেভেন সিটার পাসো সিটি অথবা সিয়েন্তা খুঁজতেছেন অথবা এক্সপেন্ডার খুঁজতেছেন একটু ওয়েট করেন। গাড়ির ইঞ্জিন দেখেন, গাড়িটা বাংলাদেশে কয় কিলো চলছে আমি জানি না, তবে গাড়ির কিন্তু
এটা বাংলাদেশে বর্তমানে ছিচল্লিশ ছিষট্টি হাজার কিলোমিটার, আর অকশন সিট হলো আপনার উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
আচ্ছা তার মানে উনপঞ্চাশ ছেষট্টি মানে ষোলো সতেরো হাজার কিলোর মতো চলছে।
হ্যাঁ, অকশন, হ্যাঁ হ্যাঁ চলছে বাংলাদেশে।
আচ্ছা, গাড়ির কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, কোথাও রং হয় না। এই যে বনাটগুলো দেখেন একদম ফ্রেশ, এবং অনেকেই সেভেন সিটার সিয়েন্তা খোঁজে।
অকশন সিট গাড়ির সাথেই আছে।
গাড়ির অপশন পেপার চেক করে নিয়েন, এবং হিটপ্রুফটাও কিন্তু একদম রিকন্ডিশন গাড়ির মতোই আছে, ফ্রেশ। আর গাড়ির ইঞ্জিনটাও কিন্তু ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, খুব অল্প চলা গাড়ি। বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, ধরতে গেলে দুই বছর চলছে এই গাড়িটা।
হ্যাঁ, ধরতে দুই বছর হয় নাই কে, কারণ বাইশের শেষের দিকে রেজিস্ট্রেশন।
মার্কেট দুই বছর হয় নাই, ও বাইশের একদম লাস্টের দিকে।
হ্যাঁ, উনিশ উনপঞ্চাশ সিরিয়াল,
আচ্ছা, সো যাই হোক, এই গাড়িটা কেনার জন্য কাজী মোটরসের সাথে যোগাযোগ করবেন, খিলগাঁও তালতলা মার্কেটের।
পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপর সাইডে বাংলাদেশ কমার্স কলেজের গলি, কাজী মোটরস।
ওকে, এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, কাজী মোটরস। ঠিক আছে, এই গাড়িটার প্রাইসটা একটু বলে দিব বাবুল ভাই। আমার যেটা মনে হয় গাড়িটা যে সরাসরি আইসা দেখবে, আমরা ভিডিওতে যা দেখাইছি তার থেকে ভালো পাবে।
হ্যাঁ, সরাসরি ভালোভাবে।
সবগুলো লাইট গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং সবকিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন আপনি?
এইটা প্রাইসটা হলো আস্কিন প্রাইস তেইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ হলে গাড়ি নিতে পারবেন। বাইশ লাখ পঞ্চাশ, জি হ্যাঁ, বাইশ লাখ।
আচ্ছা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নেওয়া যাবে। সেভেন সিটার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা, এবং কালারটাও কিন্তু কালো, সুন্দর স্ট্যান্ডার্ড কালার,
আচ্ছা, সেমটা এভরিথিং গাড়ির সাথে গ্লাস যা কিছু জাপান থেকে আছে সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে, কিছু চেঞ্জ নাই এখনো।
হ্যাঁ, এখন কিছু চেঞ্জ নেই।
আচ্ছা, এরপরে আমরা একটা এক্সপেন্ডার গাড়ি দেখাবো, মিৎসুবিশি এক্সপেন্ডার।
জন বনাটোর পুততন বনাটোর,
এই গাড়ির কালারটা দেখেন, এটা কিন্তু লন্ডন প্রবাসী এক ভাইয়ের। গাড়িটা আনছেন কোন জায়গা থেকে?
এটা সিলেট থেকে, সিলেট, হ্যাঁ সিলেট থেকে লন্ডন প্রবাসী।
ও, সিলেটের সবাই তো লন্ডনেই থাকে। উনি কিন্তু এই গাড়িটা মানে খুব একটা ইউজ করে নাই। আমি গাড়িটার যখন ভিতরে ইঞ্জিন রুম দেখাবো তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটা খুবই রেয়ার ইউজ হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারবেন।
এই ভদ্রলোক গাড়ি বাংলাদেশে এসে চালাইছেই খুব কম, মাত্র তিন মাস।
তিন মাস চালাইছে টোটালে, তিনবার এসে তিন মাস গাড়ি ইউজ করছে কেনার পরে।
গাড়ির ইঞ্জিন রুমে দেখেন প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত এই যে মার্কিং গুলা গাড়ির সাথেই আছে, এজ it is, মানে তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি।
তেলের গাড়ি পনেরোশো সিসি,
সিয়েন্তা যেটা দেখাইলাম ওটাও পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি। জাপানের যে ব্যাটারি থাকে স্টক ব্যাটারি, ওইটাই কিন্তু আপনার এখনো গাড়ির সাথে আছে।
এখন অরিজিনাল ব্যাটারি আছে
এবং এটার হিটপ্রুফও দেখেন অরিজিনাল, এটার কালারটাও অরিজিনাল। এই গাড়ি নেওয়া আর একুশের মডেল নেওয়া একই কথা, কারণ গাড়িটা চলছে অনেক কম। মডেল দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশেই, ব্র্যান্ড নিউ আসছিল।
উনিশে। হ্যাঁ,
এই গাড়িটা লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
এভরিথিং সবকিছু অরিজিনাল গাড়ির সাথে, সবকিছু, কোনো কালার সেভেন সিটার, হ্যাঁ, চাকাগুলি একদম নতুন গাড়ির সাথে,
এটাও সেভেন সিটার, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এবং টায়ার গুলোও কিন্তু গাড়ির সাথে যে টায়ার ছিল ওই টায়ারই আছে, চেঞ্জ হয় নাই কিন্তু।
না
চারটা টায়ারই আপনার নতুন আছে। দেখেন অরিজিনাল গাড়ির সাথে যে টায়ার দিছিল, আপনি দেখেন টায়ার দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি চলছে কতদিন।
সবকিছু।
হামিম ভাই thank you, অনেকবার কমেন্ট করতেছেন আপনি। এবং এই সেভেন সিটারে বসেও কিন্তু আপনি আরাম পাবেন, পিছনে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, বড় মানুষ বসতে পারবে।
তিনজন বসতে পারে।
তিনটা সেভেন সিটার গাড়ি নিয়ে কিন্তু আজকে আমরা লাইভ করতেছি। এটা ডুয়েল এসি আছে, চারটা এসি ভেন্ট আছে পিছনে, এবং মাঝখানে মনে হয় আমার আর্মরেস্ট হিসেবে আপনি চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই জিনিসটা আপনি খুলে দিলে কিন্তু আর্মরেস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। ঠেলা দেন তো ভাই, এই যে দেখেন, দেখছেন? তাহলে সেভেন সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার দুই হাজার মানে উনিশের মডেল। আপনারা সরাসরি এসে দেখেন গাড়িটা খুব কম চলছে, খুবই কম চলছে। এবং এই গাড়িটা এর আগেও আমি একবার দেখাইছিলাম, এক ভাই কনফার্ম করেও নিতে পারে নাই, টাকা অ্যারেঞ্জ করতে পারে নাই। সো অনেকেই ফোন দিছিলেন, সবাই না করে দিছিল ভাই, বলছিল বিক্রি হয়ে গেছে। সো আপনারা এখন আসেন, যদি আগের কেউ দেখে থাকেন নিয়ে যান। গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে, কোনো খুঁত নাই, গাড়িতে কোনো ডিস্টার্ব পাবেন না।
কোনো একদম
এটা কিন্তু বাংলাদেশে চলছেই অনেক কম,
প্রয়োজন সিট ব্যবহার করবে, না হলে দুটোটা সিট একদম একদম ক্লিয়ার ভেঙে রাখেন।
একদম দেখেন কার্গো হয়ে গেছে, যত মালামাল খুশি এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
সিসি পনেরোশো মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এই গাড়ি কিন্তু চারটা টায়ার এখনো নতুনের মতো আছে।
এই রাজা
ভাইয়া এক্সপার্ট টায়ার দেয় নাই, আসেনি পিছনে, ভিতরে দেখেন না,
এক্সপেয়ার টায়ার মানে এটা নিচে দিছে, এই যে নিচে নিচে আছে, নিচে নিচে এক্সপেয়ার, এই যে স্পেয়ার টায়ার, হ্যাঁ নতুন, একদম নতুন,
এটা দিছে কি না আল্লাহ জানে। আছে আছে শিওর। আচ্ছা এই দেখেন এটাও নতুন এক্সপার্ট টায়ার, ভিতরে যেটা আছে এক্সট্রাটা এটা এখনো বেরই করে নাই, একদম নতুন আছে গাড়ির নিচে, ঠিক আছে।
বের এখনো বের করেন
এবং আপনি চারটা টায়ার চেক করেন, অরিজিনাল টায়ার গাড়ির সাথে যা ছিল তাই আছে। গাড়ির পেপারস কি আপ টু ডেট আছে বাবুল ভাই?
একদম। পেপার সামনে অক্টোবরে করা, অক্টোবর, হ্যাঁ পঁচিশ অক্টোবর ছাব্বিশ সাল।
অক্টোবর মাসে করা হয়েছে, তার মানে কাগজও আপনি পাবেন একদম ভরপুর।
হ্যাঁ,
সো গাড়িটার সিট এখন অরিজিনাল, কোনো কভার ইউজ করে নাই উনি।
এখনো কোনো কার্পেটিং হয় না, কোনো কিছু না, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ভাইয়া বাংলাদেশে এটা কত কিলো চলছে? বাংলাদেশে কত কিলো চলছে?
বাংলাদেশে এটা চলছে টোটালে হলো আপনি এখন নয় হাজার কিলো, আট হাজার চারশো কিলোমিটার আনছি, ছয়শো কিলোমিটার আমি নিজেই ইউজ করছি।
অনলি নয় হাজার। আচ্ছা আপনি চালাইছেন ছয়শো কিলো।
হ্যাঁ, ছয়শো কিলোমিটার, ছয়শো কিলোমিটার,
তো যাই হোক, যদি কেউ মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এটা এখন মাইলেজ আছে নয় হাজার সাত কিলো না?
হ্যাঁ নয় হাজার সাত কিলো, নয় হাজার সাত কিলো।
অরিজিনাল মাইলেজ এখন আছে মাত্র নয় হাজার সাত কিলোমিটার।
হ্যাঁ,
সো এটার দামটা একটু বলে দেন ভাইয়া।
এইটার দাম হলো তেত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ তেত্রিশ হলে গাড়ি নিতে পারবেন।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ, তেত্রিশ লাখ টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি নিতে পারবেন তেত্রিশ।
গাড়ি কিন্তু একদম নতুন মতো আছে, এটা আপনারা এসে চেক করে নিন।
হ্যাঁ পনেরোশো এক্সপেন্ডার
সিসি পনেরোশো মিৎসুবিশি এক্সপ্যান্ডার। এবং শেষে একটা সেভেন সিটার পাঁচশো সিটি দেখাবো। পাঁচশো সিটি দুই হাজার নয়ের মডেলের পাঁচশো সিটি, টয়োটা কোম্পানির গাড়ি।
পাঁচশো সেটি দুই হাজার নয়ের মডেল। এই তখন কি সামনে কাজ না এখানে কাজ,
এটা এটার সিসিও কিন্তু আপনার পনেরোশো, এই গাড়িটার সিসি পনেরোশো।
ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ কফি কফি, হ্যাঁ
হ্যাঁ ভিতরে বিস্কিট এবং এখানে একটু কফি কফি হ্যাঁ, এবং প্রত্যেকটা ডোরি কিন্তু আপনার মানে গ্লাসগুলো অটো,
সামনে ইচ্ছা করে তিনজন বসতে পারবে, বেবি একটা সিট আছে।
মাঝখানে একটা বেবি সিট আছে।
হ্যাঁ,
ওকে, এবং এটাও কিন্তু সেভেন সিট। আজকে তিনটা সেভেন সিটার দেখাইলাম তিন বাজেটে। এটা হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে, জি করলার দামেই সেভেন সিটার পাঁচশো সিটি, অনলি তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই
সব পনেরোশো সিসি। হ্যাঁ, জি কলার দাম, হ্যাঁ পাঁচশো সিসি পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ। হ্যাঁ, আরো বিশ হাজার টাকা ছাড়, তেরো লাখ তিরিশ হাজার, তেরো লাখ তিরিশ।
তেরো লক্ষ তিরিশ, আচ্ছা তেরো লাখ তিরিশ হলে আপনি পাঁচশো সিটিটা নিতে পারবেন। গাড়িতে কোনো ত্রুটি পাবেন না। আর ভাই কিন্তু মডেল কত?
জি, মডেল নয়, চোদ্দতে রেজিস্ট্রেশন।
মডেল এই যে দেখেন অরিজিনাল গ্লাস, দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, ব্যাংকারের গাড়ি এবং তেলের গাড়ি।
হ্যাঁ, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন, এক ব্যাংকারের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি। এই যে দেখেন
মাত্র এই দেখেন ভিতরটা কত ফ্রেশ আছে দেখেন। তেরো লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। পনেরোশো সিসির সেভেন সিট, পাঁচশো সিটি, টয়োটা সিয়েন্তা এবং এক্সপেন্ডার, তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা গাড়ির।
জি, এবং এই তেরো লক্ষ তিরিশ হাজার ভিতরে টেস্ট টোকেনটা পনেরো বিশ দিন টাইম আছে, আমি করে দিব, এটা আপডেট করে দিব।
আচ্ছা আচ্ছা, আপডেট করে দিবেন।
হ্যাঁ, টেস্ট টোকেনটা আমি আপডেট করে দেব।
ওকে, এটা সিসি কত ভাইয়া? পনেরোশো, পনেরোশো সিসির টয়োটা পাঁচশো city, light original,
পনেরোশো, পনেরোশো সিসি, original everything, গাড়ির সাথে যা কিছু সবকিছু অরিজিনাল, লাইট গিলাস যা কিছু সব অরিজিনাল।
লাইট অরিজিনাল আছে। তাহলে পাঁচশো সিটির দাম হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
মিৎসুবিশি এক্সপেন্ডারের দাম হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন।
তেত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ,
আর আরেকটা সেভেন সিটার দেখাইছি, এটা হচ্ছে আপনার সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা। এই গাড়িটার দাম হচ্ছে আপনার কত যেন বললেন?
এটা বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ।
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
হ্যাঁ হ্যাঁ,
আসেন কাজী মোটরস, কাজী মোটরস এর ওনারই বাবুল ভাই, আমার সাথে উনি লাইভে ছিল। এবং এই শোরুমে আসতে হইলে একদম সহজ ঠিকানা, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের উল্টা পাশে
খিলগাঁও তালতলা মার্কেটে বা সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক সামনাসামনি অপর সাইডে যে গলিটা বাংলাদেশ কমার্স কলেজের গলি, ঢুকলেই কাজী মোটরস।
ঢুকলেই কাজী মোটরস।
হ্যাঁ, আর কেউ ঠিকানা, হ্যাঁ সবকিছু আছে।
আর ঠিকানা খুঁজে না পাইলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন।
আর কম বাজেটে একটা প্রাডো আছে।
কম বাজেটের প্রাডো।
হ্যাঁ হ্যাঁ, সেভেন সিটার, সব সেভেন সিটার আজকে।
আচ্ছা, এটাও সেভেন সিট, মডেল কত?
দুই হাজার মডেল ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, একজন লেক্স দুই হাজার,
যে দুই হাজার মডেল ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল ছয় রেজিস্ট্রেশন, সানরুফ, সেভেন সিটার।
আচ্ছা সানরুফ আছে। ওকে, এটা কিন্তু আপনার সেভেন সিটার এবং এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো সানরুফ সহ।
হ্যাঁ, এলপিজি করা। হ্যাঁ, সানরুফ সহ,
যারা ল্যান্ড ক্রুজার প্রাডো, এই যে
চারোটা চাকা একদম নতুন, অরিজিনাল,
টায়ার নতুন আছে আর সানরুফ আছে।
কম বাজেটে বিক্রি।
কম বাজেট বলতে কত ভাই? বিশ লাখ টাকার,
উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ।
সাড়ে উনিশ লাখ, সাড়ে উনিশ লক্ষ টাকায় আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো, আর কাগজ আপডেট থাকবে সব।
হ্যাঁ, ফিটনেস করে দেবো, আমাকে ফিটনেস করে দেবো। হ্যাঁ, কাগজ আপডেট আছে, মাসখানিক আছে, আমি ফিটনেসটা করে দেবো। উনিশ লাখ পঞ্চাশ,
ঠিক আছে, তাহলে সাড়ে উনিশ লক্ষ টাকায় আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা পাবেন। মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, চারোটা টায়ার নতুন একদম।
ছয় রেজিস্ট্রেশন, চারটা টায়ার আপনি নতুন পাবেন। জি, তাহলে যারা সেভেন সিটার নিতে চাচ্ছেন এই পাঁচ সিটিটা নেন, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ,
এবং আমি যেটা বললাম আজকের লাইভে কিন্তু সব সেভেন সিটার ছিল, শীতকালের গাড়ি, শীতের সিজনের গাড়ি।
সব সেভেন, হ্যাঁ,
আপনারা আসেন কাজী মোটরস, আসলে প্রাইস ভালো পাইবেন এবং গাড়িও ভালো পাবেন।
এটার পুশটাও দেখাই দেন এক্সপেন্ডারের। হ্যাঁ,
কাজী মোটরসের এই এক্সপেন্ডার গাড়িটা আপনি অন্য সব জায়গায় উনিশের মডেল যদি কোথাও থাকে দেখে আসেন, এটা মাত্র নয় হাজার কিলো চলছে। লন্ডন প্রবাসী এক ভাইয়ের গাড়ি,
একদম ব্র্যান্ড হিসাবে গাড়িটা নিতে পারবেন,
অরিজিনাল নয় হাজার মাইলেজ, দেখেন নয় হাজার সাত। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান এখনই ফোন দেন। আগে যারা ফোন দিছিলেন অনেকেই হয়তো নিতে পারেন নাই, একজন কনফার্ম করে টাকা ম্যানেজ করতে পারে নাই, এই জন্য নেয় নাই। তো আপাতত এখানেই লাইভ শেষ করলাম। আপনারা সবাই আসেন, সরাসরি গাড়ি দেখেন, ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে এর থেকে ভালো পাবেন।
আরো ভালো পাবেন।
জি, আল্লাহ হাফেজ বাবুল ভাই, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।